শিক্ষা ধ্বংসের লীলা নকশা, জাতীয় শিক্ষানীতি 2020 ও রাজ্য শিক্ষানীতি 2023 বাতিল করতে হবে। অভয়ার বিচার সহ ক্যাম্পাসের ভেতরে ও বাইরে নারী নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। শিক্ষার সমস্ত ক্ষেত্রে শ্রীবৃদ্ধি, বেসরকারিকরণ বন্ধ করতে হবে। সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা চলবে না। বন্ধ স্কুলগুলো অবিলম্বে খুলতে হবে। সমস্ত শূন্য পদে দুর্নীতিমুক্তভাবে শিক্ষক ও শিক্ষাকর্মীদের নিয়োগ করতে হবে। এই রকমই একাধিক দাবি নিয়ে আগামী 27শে নভেম্বর থেকে 29শে নভেম্বর তালকোটরা স্টেডিয়াম, নিউ দিল্লিতে দশম সর্বভারতীয় ছাত্র সম্মেলন সফল করার উদ্দেশ্যে আজ উত্তর 24 পরগনা জেলার বারাসাতে AIDSOর তরফ থেকে টোটো মাইকিং করতে দেখা গেল। এ প্রসঙ্গে শনিবার বেলা 12টা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন বারাসাত বনগাঁ সাংগঠনিক জেলার AIDSOর অফিস সম্পাদক মৌমিতা মজুমদার, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
আপনারা জানেন যে সারা রাজ্য জুড়ে, শুধু রাজ্য নয় দেশ জুড়ে যেভাবে আজকে শিক্ষার উপর একের পর এক আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, যেখানে দেখেছেন যে সরকারি শিক্ষাকে ধ্বংস করার একটা চক্রান্ত চলছে, যাতে আমরা দেখেছি যে ৮,২০৭টি সরকারি স্কুল আমাদের পশ্চিমবাংলায় বন্ধ করার চক্রান্ত চলছে, যেখানে অলরেডি বহু স্কুল গোপনে তারা বন্ধ করে দিয়েছে প্রাথমিক স্কুল। আমরা জানি যে প্রাথমিক যে ভিতটা পাকাপোক্ত, তার উপরেই কিন্তু একটা উচ্চশিক্ষা দাঁড়িয়ে থাকে, কিন্তু সেই প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিতে চাইছে, কারণ প্রাথমিক শিক্ষা ব্যবস্থা না থাকলে উচ্চশিক্ষাটাও ধ্বংস হয়ে পড়বে। ফলে এর বিরুদ্ধে শুধুমাত্র পশ্চিমবাংলায় নয়, সারা রাজ্যে আপনারা যদি দেখেন সমীক্ষায় দেখা গিয়েছে বহু স্টেট, কেরালা, কর্ণাটক, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, সমস্ত জায়গায়, এমনকি দিল্লির বুকেও, যেখানে এই দিল্লিতেও আপনারা দেখেছেন বহু স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে, তার পরিসংখ্যান আছে। ফলে এই যে বন্ধ করে দেওয়া হয়েছে, এবং আমরা দেখেছি যে বিগত 2000 সর্বশিক্ষা অভিযানের নাম করে আমাদের পশ্চিমবাংলায় যে পাশফেল তুলে দেওয়া হয়েছিল 2009 সালে, সেই পাশফেল তুলে দেওয়ার পরে যে ভয়ানক ক্ষতি হয়েছে সরকারি শিক্ষা ব্যবস্থায়, এখন আবার সরকার করছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক তুলে দিচ্ছে। কেন্দ্রীয় সরকারের জাতীয় শিক্ষানীতি 2020-র পদাঙ্ক অনুসরণ করে রাজ্য শিক্ষানীতি 2023 তারা চালু করেছে, যেখানে স্কুল কমপ্লেক্স গড়ে তোলা হচ্ছে, যেখানে তারা কোনো নিয়োগ করবে না, শিক্ষক নিয়োগ হবে না, শিক্ষা কর্মচারী নিয়োগ হবে না। তারা কি করবে, স্কুল কমপ্লেক্সের মধ্যে একটা স্কুল একটা স্কুলের সাথে শেয়ারিং করবে। তাহলে আপনি ভাবুন, তাহলে একটা স্কুলে ইতিহাস টিচার নেই, অন্য স্কুল থেকে পড়াবে, তাহলে সেই শিক্ষা ব্যবস্থার অবস্থা কি হবে, এবং নিয়োগও হবে না। ফলে এত বেকার ঘুরে বেড়াচ্ছে অন্য হয়ে, তারা কিন্তু চাকরি পাবে না। পাশাপাশি কলেজ শিক্ষাকে, যে আমরা গভর্নমেন্ট কলেজের সামনে আমরা দাঁড়িয়ে আছি, যেখানে 4 বছরের ডিগ্রি কোর্স চালু হয়েছে, যার ফলে ব্যাপক ফিস বৃদ্ধি হবে এবং সেমিস্টারের মধ্যে তার প্র্যাকটিক্যালি গভীর যে কম্প্রিহেন্সিভ নলেজ তাদের গড়ে উঠবে না। এবং মাল্টিডিসিপ্লিনারি কোর্স চালু করা হচ্ছে। আমরা জানি যে কোনো বিজ্ঞান বিভাগের ছাত্র বা কলা বিভাগের, বা আপনি জানেন যে সেই বিভাগগুলো তৈরি হয়েছিল কেন, একটা সাইন্টিফিক আউটলুক থেকে, যে তারা ইতিহাসের সাথে দর্শন পড়বে, বাংলা পড়বে, যাতে ইতিহাসকে সে ভালোভাবে সাপোর্ট করতে পারে ইতিহাসকে শেখার ক্ষেত্রে। এই মাল্টি ডিসিপ্লিনারি কোর্স তার চালু করছে। আমরা চাইছি যে এই 8207টি স্কুল তুলে দেওয়ার যে ঘৃণ্য চক্রান্ত তা ব্যর্থ হোক, যেন তুলে না দেয়, এবং তার পাশাপাশি এই মাল্টি ডিসিপ্লিনারি কোর্স বাদ দিয়ে আবার ইন্টার ডিসিপ্লিনারি কোর্স চালু হোক। তার পাশাপাশি রেখেছেন সরকারি, মানে 4 বছরের ডিগ্রি কোর্স বাতিল। আমরা চাই পূর্ণাঙ্গ যে জাতীয় শিক্ষানীতি, যেটা বেসরকারিকরণ এবং গৈরিকীকরণ একটা নীল নকশা, তা বাতিল করা হোক। কারণ এটা এমনকি উচ্চশিক্ষার দরবার ফেলোশিপ পর্যন্ত পিএইচডি স্টুডেন্টদের তুলে দেওয়া হচ্ছে এবং সিট সংকোচন করা হচ্ছে দিনের পর দিন। তার সাথে শিক্ষা যে জাতির মেরুদণ্ড, সে যে চরিত্র এবং মনুষ্যত্ব গঠন করে, সেই মনুষ্যত্ব গঠনের প্রক্রিয়াকে ধ্বংস করে দেবে এই শিক্ষা ব্যবস্থা। একটা যান্ত্রিক মানুষ তাকে তৈরি করবে, রোবটে পরিণত করবে। ফলে শিক্ষা, সংস্কৃতি এবং মনুষ্যত্ব, জীবন জীবিকার লড়াইকে সংহত করা এবং রক্ষার্থে আমরা ছাত্র সংগঠন AIDSO প্রতিবাদ সংগঠিত করি। দীর্ঘদিন ধরে আমাদের আন্দোলনের ঐতিহ্য রয়েছে পশ্চিমবাংলা সহ সারা দেশে, তারই ধারাবাহিকতা এই আন্দোলন। এবং আপনারা জানেন, সম্প্রতি আরজি করে যে ঘটনা ঘটেছে, এটা বিচ্ছিন্ন ঘটনা নয়। এই যে কলেজে কলেজে যে থ্রেট কালচার, যে র্যাগিং, এরই কিন্তু শিকার হিসাবে এই অভয়ার ঘটনা। ফলে তার বিচারের দাবি রয়েছে আমাদের এই বক্তব্যে, এবং এর মধ্য দিয়ে এই আন্দোলনগুলোকে এবং তার বিচার সুনিশ্চিত করা, নারী নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে দিল্লির বুকে সর্বভারতীয় ছাত্র সম্মেলন হচ্ছে 27 থেকে 29শে নভেম্বর AIDSO ডাকে। সেই সম্মেলনে সমস্ত মানুষ, অভিভাবক, ছাত্র অনুরাগী মানুষ, ছাত্রছাত্রীদের আহ্বান করছি আমরা। আজকে আমরা টোটো প্রচার করছি, লিফলেটিং করছি, যাতে সমস্ত শহর জুড়ে, বারাসাত শহর জুড়ে এই প্রচারটা আমরা নিয়ে যেতে পারি। বিগত দিনে আমাদের পোস্টারিং হয়েছে, লিফলেটিং হয়েছে, টিচারদের কাছে আমরা গেছি এই বক্তব্য নিয়ে। ফলে আপনাদের কাছে আমরা আহ্বান করছি এই আন্দোলনকে আরো শক্তিশালী করার জন্য এই সম্মেলনে সমস্ত মানুষ যাতে সামিল হয় এবং এই সম্মেলনটাকে সফল করা যায়, এর জন্যই আমরা আজকে এই প্রোগ্রামটা রেখেছি আর কি। আমার নাম মৌমিতা মজুমদার, আমি বারাসাত বনগাঁ সাংগঠনিক জেলার AIDSOর অফিস সম্পাদক।